আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই মাথা বাজে, এই মাথা বাজে, এই সরো সরো সরো।
কেমন আছেন আপনারা?
এই রতন দা ক্যামেরা বাজে, রতন দা ক্যামেরা বাজে।
আলহামদুলিল্লাহ,
এই লারাইন কা এটা রে দূর ভাই।
আমিও ভালো আছি। তবে আজকে একই সাথে দুঃখ এবং খুশি দুইটা অনুভূতি অন্তরে নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকের এই পথসভার সম্মানিত সভাপতি জেলা আমির অ্যাডভোকেট হাফিজুল ইসলাম, মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ সেলিম তালুকদারের পিতা শহীদ সেলিম তালুকদারের পিতা সুলতান তালুকদার সাহেব, মঞ্চে বসা অন্যান্য নেতৃবৃন্দ, আজকের এই তাৎক্ষণিক সভায় উপস্থিত ঝালকাঠিবাসী, মিডিয়া বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সম্মানিত
আর এই পেজ দেন, ছবি সামনে ক্যামেরার সামনে দিয়ে নেবেন আবার। আরে ভাই এই পেজ দেন, এই দিকে আন, আমি তুললে দিই এই দিকে। দুলাল দা হাত বাঁধে, দুলাল দা।
কারুল উপরে রাখিস না, উপরে না লাগি ডান্ডি লইয়া।
সদস্যবৃন্দ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মুক্ত পরিবেশে আজকে আল্লাহ তাআলা আপনাদের সামনে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। যাদের ত্যাগের কারণে আজকের এই মুক্ত পরিবেশ, দেড় হাজারের মতো যোদ্ধা যারা জাতিকে মুক্ত করার জন্য জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সেলিম তালুকদার তাদের একজন। দুনিয়া থেকে সে চলে গিয়েছে জালিমের বুলেটে ঝাঁঝরা হয়ে। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি তার মতো যারাই জুলুমের শিকার হয়ে বিদায় নিয়েছেন, সেই দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন। এমনকি জুলাইয়ের এক তারিখ থেকে শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত অনেকে আহত হয়ে পরবর্তী পর্যায়ে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এবং কেউ কেউ এখনো হাসপাতালের শয্যায় সংজ্ঞাহীন অবস্থায় আছে।
অ্যালাইন মামা আমারটাও ধরেন, আমারটাও ধরেন, আমারটা ধরেন,
জানি না তাদের হায়াত আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন কিনা।
ধরেন।
আপামর জনগণ, ছাত্র জনতার নেতৃত্বে তাদের প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের মাঝে অনেকে হাসপাতালের বেডে, আর কেউ নিজের বাড়ির বিছানায় পড়ে আছে। কেউ দুটি চোখ হারিয়েছে, কেউ একটি চোখ, কেউ দুটি হাত, কেউ দুটি পা, কেউ এক হাত এক পা, এরকম করে অনেকেই পড়ে আছে। আবার মেরুদণ্ডে যারা বুলেট বিদ্ধ হয়েছে তারা প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে আছে, উঠতে পারে না, বসতে পারে না, নিজের হাত দিয়ে কাউকে ধরতে পারে না, নিজের খাবারটা খেতে পারে না, প্রাকৃতিক কাজ সারতে পারে না। এদের জীবনটা বড় দুঃসহ। সমস্ত আর্ত, পীড়িত, আহত, পক্ষাঘাতগ্রস্ত যারাই আছে আল্লাহ তাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করুন।
আজকে এসেছি এই শিশু সন্তানকে দেখার জন্য। এই সন্তানের মুখে যখন ভাষা ফুটবে তখন তার মতো অনেকেই তাদের আপন বাবাকে বাবা বলে ডাকবে, কিন্তু এই শিশু, মেয়ে শিশুটি বাবা বলার মতো কাউকে আশেপাশে খুঁজে পাবে না। তার এই ঠিকানা জালিমরা বিদায় করে দিল। আমরা এই জালিমদের বিচার নিশ্চিত দেখতে চাই। এই খুনিদের যথাযথ বিচার, বাংলাদেশের পেনাল কোড যে শাস্তি নির্ধারণ করেছে, আমরা সেই সর্বোচ্চ শাস্তি দাবি করছি। গড়িমসি করে টাইম ক্ষেপণ করে নয়, স্বল্পতম সময়ের ভিতরে খুনের খুনের পরিকল্পনাকারী, নির্দেশদাতা এবং বাস্তবায়নকারী তাদের সকলকে আমরা শাস্তির আওতায় দেখতে চাই। আমরা আপনাদেরকে সাথে নিয়ে নেওয়া শুরু করে দিলাম। এখন আমি ওখানে একটা পথ সভা ছিল, সেখানে বলে এসেছি, এই রোজা বড় হওয়া পর্যন্ত, আস্তে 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 কথা, আস্তে এই রোজা বড় হওয়া পর্যন্ত ইনশাআল্লাহ এই রোজার বেড়ে ওঠা, এই রোজার লেখাপড়া, তার চিকিৎসা, তার মানুষ হওয়া এবং ইনশাআল্লাহ দোয়া করে আল্লাহ তাকে তাইয়িব হায়াত দান করুন, তার বিবাহ শাদী পর্যন্ত আমাদের হাতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন ওই তৌফিক দেন। দোয়া করি সারা বাংলাদেশে এরকম যত শহীদ আছেন, আমরা সমাজের হৃদয়বান মানুষগুলা যেন তাদের পাশে থাকে, এটা আমাদের জাতীয় দায়িত্ব। এই দায়িত্ব যেন আল্লাহ আমাদেরকে পালন করার তৌফিক দান করুন। এর পাশাপাশি তার পিতাকে আল্লাহ মর্যাদাবান শহীদ হিসেবে কবুল করুন, সেই দোয়া করি। এরকম আরো যত আমাদের ভাই, বন্ধু, ছেলে লড়াই করতে গিয়ে বিদায় নিয়েছে, আল্লাহ সবাইকে শহীদ হিসেবে কবুল করুন, আহতদেরকে সুস্থতা দিন এবং এই মজলুম পরিবারগুলোকে আল্লাহ সবর করার তৌফিক দান করুন। তাদের উসিলায় এই জমিনকে আল্লাহ উর্বর করুন, চিরমুক্তির আল্লাহ ব্যবস্থা করে দিন। আমরা সবাই মিলেমিশে একটা মানবিক বাংলাদেশ গড়ব। সেই বাংলাদেশ কেমন হবে? এই বাংলাদেশ এমনই হবে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের দুঃখে সাড়া দেবেন এবং প্রথম সাড়া দেওয়ার দায়িত্ব থাকবে সরকারের। সরকার জনগণকে সাথে নিয়ে একটা কল্যাণ রাষ্ট্র করবে, একটা মানবিক রাষ্ট্র করবে। কোরআনের ভিত্তিতে এমন একটি মানবিক রাষ্ট্রের আমরা স্বপ্ন দেখি। সেই অভিযাত্রায় আপনাদের সকলকে আমরা পাশে চাই, আমরা সাথে চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা দুটা জিনিস সেখানে দাবি করছি জানি। একটা হলো খুনিদের দ্রুত বিচার হতে হবে, ন্যায় বিচার নিশ্চিত হতে হবে। আমরা কোনো অন্যায় বিচার চাই না। ন্যায় বিচার নিশ্চিত হলেই পরিবারগুলা এবং দেশবাসী শান্তি পাবে ইনশাআল্লাহ। আর সরকার ইতিমধ্যে ঘোষণা যেটা করেছে যে প্রত্যেক শহীদ পরিবারকে পর্যায়ক্রমে ত্রিশ লক্ষ টাকা দেবে, আমার মনে হয় এখনো দেয় নাই, বা দিয়ে থাকলেও এটা উল্লেখযোগ্য কিছু না। সরকারকে আমরা অনুরোধ করব ওয়াদার টাকাটা তাড়াতাড়ি দিয়ে দেন, তাইলে তাদের একটু কাজে লাগবে। আর আহত যারা আছে তাদের চিকিৎসাটা নিশ্চিত করুন। আপনারা জানেন আমরা প্রত্যেকটা শহীদ পরিবারে পৌঁছেছি এবং সংগঠনের পক্ষ থেকে তৌফিক অনুযায়ী আমরা তাদের পাশে আছি, ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। আর আহত যারা তাদের চিকিৎসার জন্য দেশে বিদেশে আমরা অবিরত চেষ্টা করে যাচ্ছি। তিনটা ডেলিগেশন চিকিৎসকদের উচ্চ ক্ষমতা সম্পন্ন তিনটা টিম ইতিমধ্যে বাংলাদেশে এসে সার্ভিস দিয়েছে। আমরা পর্দার আড়ালে থেকে নাম উড়ানোর জন্য নয়, বাস্তবে মানুষের উপকারের জন্য এই কাজগুলো আমরা করছি এবং এটা করে যাবো ইনশাআল্লাহ।
আজকে কত টাকা
সম্মানিত ভাই, আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আপনি আজকে বরগুনাতে গিয়েছিলেন, বরগুনার একটি বিষয় যে ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে, এই বিষয়টা নিয়ে জনমনে বেশ কিছু প্রশ্ন হয়েছে। প্রশ্নটা হচ্ছে, যে প্রশ্নটা নেটিজেনরা করছে সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল না হলে আমাদের দেশে বিচার পাওয়া যায় না, এমন একটি কথা ছড়িয়ে পড়েছে। ইভেন আপনি যে আজকে বরগুনায় পৌঁছেছেন, এটার পেছনেও আমার একটি স্ট্যাটাস সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরে দেশবাসী জেনেছে। এই বিষয়টা নিয়ে আসলে কি বলবেন, আর বরগুনার পরিবার পরিবার কি দেখে আসলেন?
এটা দুঃখজনক, এটি দুঃখজনক, এটি হওয়া উচিত নয়। আমরা প্রথমত চাই না যে এই ধরনের কোনো অপরাধ কেউ করুক, আর যদি অপরাধ করে ফেলে তাইলে যেন পার না পায় এবং ন্যায় বিচার যাতে যথাসময়ে নিশ্চিত হয়। এটা খুবই বেদনাদায়ক যে সামনে না আসলে, সামনে না আনলে অনেক সময় মামলাও নিতে চায় না, গড়িমসি করে। এই সংস্কৃতির কবর রচনা হওয়া উচিত এবং মানবিক সংস্কৃতির বিকাশ হওয়া উচিত, যাতে প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত মানুষ এবং পরিবার ন্যায় বিচার পায়, ন্যায় বিচার নিশ্চিত হয়। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য।
আজকে রোজ পরিবারকে কত টাকা উপহার দেবেন একটু যদি জানাইতেন আমাদের।
আমরা দেখে এসেছি খুব বিদার বিদারক ভাই, এটা আমি আমি এখন বর্ণনা দিতে পারবো না, আমিও কেঁদেছি, ওরাও কেঁদেছে, এর বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
ওই ঈদ উপহার আছে কত টাকা দেবেন জানেন, সমস্যা কোথায়?
আমরাও তাদের দায়িত্ব নিয়ে এসেছি আল্লাহর রহমতে।
না।
আরে ভাই, আপনি আমি বললে হয়।
আমরা বড় আড়াই মাস প্রাপ্ত বয়স্কা না হওয়া পর্যন্ত এবং তার শিক্ষা পূর্ণতা না পাওয়া পর্যন্ত মহান রবের উপর ভরসা করে এই পরিবারের দায়িত্ব আমরা নিচ্ছি। বাবা থাকলে যেমন হতো আমি জানি না সেরকম পারবো কিনা, এবং বাবার ঘাটতি তো পূরণ করার কোনো শক্তি আমাদের নাই, কিন্তু অন্তত আর্থিক কারণে এর জীবনটা যাতে বিপদে না পড়ে, ঝুঁকিতে না পড়ে, আল্লাহ যেন তা দেখার তৌফিক আমাদেরকে দান করে। আমরা কিছুই করতে পারবো না। হ্যাঁ, যদি আল্লাহ রাব্বুল আলামিন হুয়া কুল্লি শাইইন কাদির, তিনি যদি আমাদেরকে শক্তি দেন আমরা পারবো ইনশাআল্লাহ।
এমন একটি অন্তর আমাদের আছে। দেশটা কেমন হবে তার কিছু কিছু কাজ এখন আমরা আঞ্জাম দেওয়ার চেষ্টা করছি। মানুষ যেন দেখতে পারে, যদি কোরআনিক রাষ্ট্র হয় তাহলে দেশটা এমনই হবে। প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষকে সম্মান করবে। রাস্তা যে পরিষ্কার করে আমার যে ক্লিনার ভাই কিংবা বোন, সেও মর্যাদার সাথে বলবে আমি গর্বিত বাংলাদেশের একজন নাগরিক। তাকে সেই রকম সম্মান করা হবে, তাকে আর দৃষ্টিতে দেখা হবে না, তার অধিকার দলিত মতিত হবে না ইনশাআল্লাহ। একটা বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, দুঃশাসন মুক্ত।
আলহামদুলিল্লাহ। ভাই একটু একটু পিছনে আগান, আপনারা পিছনে আগান।
দিছি সবাই দিছি। ভাই দেখি দেখি কেউ না ঢুকতে পারে।
জায়গা দিয়ে নামাগো।
এ জায়গা তোলা হয় সারা শরীর
যারা তুলছেন সরিয়ে যান ভাই,
যার জায়গা নেওয়া
সরিয়ে যান। মাসুদ ভাই, যারা তুলছেন সরিয়ে যান।
আরে ভাই সামনে আমার সময়
বাচ্চা দিয়ে, বাচ্চা দিয়ে, বাচ্চা দিয়ে ভাই, আজমির ভাই, বাচ্চা দিয়ে, বাচ্চা দিয়ে, বাচ্চা দিয়ে লোক এটা নামান, নামান,
ক্যামেরাটা সরা।
না মানে কমে সরান বাবা, এত সরান হয়।
পিছনে যাবেন, এই আর পিছনে যাবি, পিছনে যাবি।
হ্যাঁ
ইসলামের আমির, মানবিক নেতা, বাংলাদেশের জনগণের রাহবার ডাক্তার শফিকুর রহমান, তিনি আজকে এই সেলিম তালুকদারের বাড়িতে এসেছেন। শহীদ সেলিম তালুকদার চব্বিশের অভ্যুত্থানের শহীদ, তিনি মৃত্যুর সময়, শাহাদাতের সময় তার স্ত্রীকে গর্ভবতী রেখেছেন এবং তার সন্তানকে দেখার জন্য তিনি এসেছেন।
সবাই
এলাকাবাসী, আপনারা সবাই ভালো আছেন?
হ্যান্ড মাইকটা সরান, হ্যান্ড মাইক।
আপনারা সবাই ভালো আছেন?
শামীম একটু পিছনে দাও না শামীম।
বেবি, যার নাম পরিবার রেখেছিল রোজা, বোনেরা আছেন, মা আছেন, শহীদ সেলিমের শাশুড়ি আছেন, আরো অনেকে আপনজনেরা আছেন এখানে। সবার প্রতি আমাদের সালাম। আমরা সবাই চলে যাব। সেলিম তাকে শ্রদ্ধা পেয়ে গিয়েছে, মানে আমাদের সমাজে ঢুকবে কিনা আমরা জানি না, কিন্তু সেলিম তো চলে গেল। এখন করে শব্দ হলো সোম বা সিয়াম। আর কোন মহিলা যখন রোজা পালন করে তখন তাকে সাইমা বলে। আমরা প্রস্তাব করেছি তার নাম হবে ইনশাআল্লাহ সাইমা সেলিম। এই নামটা কেমন লাগে শুনতে? মায়া লাগে? আলহামদুলিল্লাহ। এখন থেকে সে সাইমা সেলিম ইনশাআল্লাহ। তার বাবা চলে গেছে, সে জাতীয় সম্পদ আলহামদুলিল্লাহ। এখন দায়িত্ব আমাদের সবার, আমরা আছি এই শিশুর সাথে আছি ইনশাআল্লাহ। এই শিশু বড় হওয়া পর্যন্ত আমরা তার সাথে থাকব, এরপরেও তাকে ছেড়ে দিব না ইনশাআল্লাহ। সে আমাদের পরিবারের সদস্য, আমাদের সবার কাছে আমানত আলহামদুলিল্লাহ। আমার কিছু সাংবাদিক বন্ধু ভিতরে ঢুকেছিলেন, বলছিলাম যে কুলে নিয়ে বাইরে আসবো। তো সাধারণত বেবি দেখলে মানুষ একটু সেলামি দেয়, আপনাদের এদিকে দেয় নাকি? দেন তো আমার একটু সালামি দেন তো, যে যত পারেন।
ভাইজানেরা সব সামনে দাঁড়াই গেছে। ভাইজানেরা
ওয়ালাইকুম আসসালাম। তুমিও বাবা।
আপনিও দাঁড়ান, আপনিও দাঁড়ান, কাকা আপনিও দাঁড়ান।